বাংলাদেশের সীমান্ত পার হয়ে ভারতের ত্রিপুরায় প্রবেশ করল বাংলাদেশি গৃহবধূ। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দিয়ে উদয়পুর রেল স্টেশন থেকে পশ্চিমবঙ্গের শিয়ালদহ স্টেশনে শনিবার সকাল 8টা নাগাদ রওনা হওয়ার কথা ছিল। তার আগেই স্টেশনের জিআরপি পুলিশের হাতে গ্রেপ্তার হয় বাংলাদেশি নাগরিক গৃহবধূ ফারজানা আহমেদ নিপা সহ মেলাঘরের ফাতেমা বেগম। ঘটনার বিবরণে জানা যায়, আজ থেকে প্রায় 8 বছর আগে 24 বছর বয়সী ফারজানা আহমেদ বাংলাদেশের উজ্জ্বল আহমেদ রব্বির সাথে বিয়ে হয়েছিল। তাদের 5 বছরের একটি কন্যা সন্তান রয়েছে। বিয়ের সময় বাংলাদেশের শুভম আহমেদ নামে এক আইনজীবী তাদের বিয়ে সম্পূর্ণ করেছিলেন আইনিভাবে। বিয়ের কিছু মাস পর থেকেই পারিবারিক ঝামেলা শুরু হয় গৃহবধূ ফারজানার। সংসার চালানোর জন্য বাংলাদেশে একটি পার্লারে কাজ শুরু করে। দেখতে দেখতে কেটে যায় বহু বছর। তার মাঝে বিয়ের সময় উপস্থিত থাকা আইনজীবী শুভম আহমেদের সেই সূত্র ধরে গত 6 বছর আগে ভারতের পশ্চিমবঙ্গের আরফিন সুমি নামে এক মেয়ের সাথে ফেসবুকে পরিচয় হয় বাংলাদেশে গৃহবধূ ফারজানা আহমেদ নিপার। এর মধ্যে একটি বেসরকারি ফাইন্যান্স কোম্পানি থেকে 3,50,000 টাকা লোন নেয় ফারজানা। সেই লোনের টাকা পরিশোধ করতে না পেরে পরিবারের মধ্যে শুরু হয় ঝামেলা। পারিবারিকভাবে এই সমস্যার বিষয়ে পশ্চিমবঙ্গে সেই বান্ধবীর কাছে গোটা বিষয়টি জানান বাংলাদেশি গৃহবধূ। হোয়াটসঅ্যাপে এর মাধ্যমে শুরু হয় তাদের কথাবার্তা। পরবর্তী সময় পশ্চিমবঙ্গের সে আফরিন সুমি বাংলাদেশি গৃহবধূকে প্রস্তাব দেয় ভারতের পশ্চিমবঙ্গে চলে আসার জন্য, তাকে পশ্চিমবঙ্গে ভালো একটি কাজের ব্যবস্থা করে দেয়া হবে। তার উপর বিশ্বাস করে বৃহস্পতিবার দুপুরে সিপাহীজলা জেলার যাত্রাপুর থানার অন্তর্গত নির্ভয়পুর গ্রামের মধ্য দিয়ে সীমান্ত পার হয়ে ফাতেমা বেগমের বাড়িতে উঠে বাংলাদেশি গৃহবধূ। 2 দিন তার বাড়িতে থাকা এবং খাওয়া সব কিছু চলে তার। অপেক্ষা করতে থাকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের জন্য। শনিবার ভোরে মেলাঘর থেকে একটি অটোরিকশা করে 700 টাকা ভাড়া দিয়ে উদয়পুর রেল স্টেশনে বাংলাদেশি গৃহবধূ ফারজানা আহমেদ নিপাকে নিয়ে আসে ফাতেমা বেগম। যখন সকাল নাগাদ উদয়পুর রেল স্টেশনে আসে সাব্রুম থেকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস রেলটি, সে সময় ট্রেনে ওঠার আগ মুহূর্তে উদয়পুর রেল স্টেশনে থাকা জিআরপি পুলিশের সন্দেহ দানা বাঁধে তাদের গতিবিধিতে। সাথে সাথেই তাদেরকে জিজ্ঞাসাবাদ এবং গ্রেপ্তার করা হয়। তল্লাশি চালিয়ে উদ্ধার হয় নকল voter ID card থেকে শুরু করে বিভিন্ন কাগজপত্র। তদন্তে জানা যায়, পশ্চিমবঙ্গ থেকে সমস্ত ধরনের voter ID card থেকে শুরু করে আধার কার্ড নকলভাবে তৈরি করে সমস্ত কিছু মেলাঘর পার করা হয়।
পুলিশি এবং আমাদের প্রতিনিধির তদন্তক্রমে উঠে আসে, বাংলাদেশি গৃহবধূ ফারজানা আহমেদ নিপাকে ত্রিপুরা থেকে পারাপার করার জন্য একের পর এক দালাল তাদের সাথে যোগাযোগ রেখে চলেছে। পরে উদয়পুর রেল স্টেশনে থাকা রেল পুলিশ আধিকারিক জানান, রেল স্টেশনে কোনো থানা তৈরি না হওয়ার কারণে মামলা রেজিস্টার করা হচ্ছে না। এর ফলে রাধাকিশোরপুর মহিলা থানায় এই ধরনের মামলা নিয়ে নিচ্ছে বর্তমান সময়ে। বাংলাদেশি গৃহবধূর কথা বার্তায় অসংলগ্নতা পাওয়ার কারণে সন্দেহ দানা বেঁধেছিল, তাই তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানান পুলিশ আধিকারিক। এবার প্রশ্ন হচ্ছে, কিভাবে সীমান্ত পার হয়ে প্রতিনিয়ত ত্রিপুরায় প্রবেশ করছে বাংলাদেশি নাগরিকরা? সীমান্তের ঢিলেঢালা মনোভাবের কারণে প্রশ্ন ওঠাই স্বাভাবিক। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla. নাম আপনার?
ফারজানা আহমেদ নিপা।
কোথা থেকে আসলেন?
বাংলাদেশ থেকে।
কোন ডিস্ট্রিক্ট?
ঢাকা থেকে আসছি।
কোথায় যাবেন?
কলকাতা।
কিভাবে পার হলেন?
একা একাই পার হয়েছি।
সীমান্তে কেউ কি ছিল? বিএসএফ ছিল বা?
না, কেউ ছিল না।
তার কাটা নেই?
কিছু না।
তার কাটা নেই ওই?
না, তার কাটা ছিল না। ওখানে কিছু বাঁশের লাঠি টাঠি ছিল আর কি।
কবে নাগাদ পার হয়েছেন আপনি?
বৃহস্পতিবার দুপুরে।
আর আজকে কোথায় এসছেন জানেন? আজকে কোথায় আছেন আপনি এখন বর্তমানে? জানেন না। কার সাথে আসছেন?
একাই আসছি। আর আসার পরে হচ্ছে আমি তো এখানে বর্ডার পার হওয়ার পরে তো আমার সিম বন্ধ হয়ে যায়, আমি কারোর সাথে কোনো যোগাযোগ করতে পারি না। তারপর হচ্ছে আসার পরে অনেকের বাড়িতে রাত নাগাদ আশ্রয় চেয়েছিলাম, কেউ আশ্রয় দেয়নি। পরে লাস্টে অনেক রাত্রে এক দাদার হচ্ছে, দাদার বাড়ি থেকে আরেকজনের বাড়িতে গেছি। দেন হচ্ছে ওই আপুর কাছে যে আর কি, দিদির কাছে যে আমি সাহায্য চাইছি, পরে আমি হচ্ছে মাথায় ব্যথা পেয়েছিলাম, ওখান থেকে রক্ত পড়তেছিল। তো ওইখান থেকে আমার রক্ত দেখে ওই দিদি আর কি আমাকে সাহায্য করে আর কি রাখছে।
কি কিছু?
অ্যাক্টিভিটিটা এমন কিছু তো দেখা নাই। উনি বলছেন যে বাংলাদেশে ওনার বহুত এই আর্থিক সমস্যা আছে এবং ওনার স্বামী স্ত্রী মিল নাই, স্বামী টর্চার করেছে এবং ইনকাম সোর্সের জন্য ইন্ডিয়াতে এসেছে এবং ওনার নাকি একজন বান্ধবী আছে, ব্যাঙ্গালোর বলছে প্রথমে, পরে বলছে কলকাতাতে। ফেসবুকের মাধ্যমে ওনারা লিঙ্ক হয়েছে, যোগাযোগ হয়েছে। উনি সব কিছু করে দিয়েছে, I card এবং আধার কার্ড, টিকিট উনি কলকাতা থেকে সব বন্দোবস্ত করে দিয়েছে।
সব কি স্যার ডুপ্লিকেট?
সবটি এখন তো হ্যাঁ, ইনভেস্টিগেশনে ভেরিফাই করলে বোঝা যাবে এটা কি ডুপ্লিকেট না আসল। এখন উনি বলছেন যে সব ইন্ডিয়া থেকে তৈরি করে দিয়েছে। তাহলে আমার সন্দেহ
ডুপ্লিকেট।
নকল সব।
আচ্ছা, আচ্ছা।
মানে নকল।
অন্য কোনো অ্যাক্টিভিটি কি পাওয়া যায়নি নাকি?
অন্য কোনো তো এই যে চালচলন।
আর সীমান্ত পার হয়ে এসছে তো, তার জন্য কি কোনো সন্দেহ তৈরি হচ্ছে?
হ্যাঁ, উনি তো বলছেন যে সীমান্ত পার হয়েছে, উনি তো বাংলাদেশি স্বীকার দিয়েছে।
আপনার নাম স্যার, আর কোন
আমার নাম এএসআই গৌতম রায় দেববর্মা, এখন উদয়পুর জিআরপি আইসি।